আজকে আমরা জানব সভ্যতার ইতিহাসে পশুদের ওপর নির্ভরশীলতার কারণে আদিম মানুষের কী কী সুবিধে হয়েছিল। প্রাণীদের ওপর নির্ভর করার কারণে মানুষের জীবন অনেক সহজতর হয়ে উঠেছিল। তারা বেশি সময়ের কাজ খুব অল্প সময়ে করতে পারত। ভারী ভারী জিনিসপত্র তারা খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারত। প্রাণী থেকে পাওয়া বিভিন্ন খাদ্য উপাদান বাজারে বিক্রি করে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করত। তার পাশাপাশি তাদের দেহের চামড়াকে তারা বাজারে বিভিন্ন দামি দামি কোম্পানির কাছে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করত। পরিবেশের ওপর ও বিভিন্ন কারণের জন্য তারা বিভিন্ন পশুকে বিভিন্নভাবে কাজে লাগাতো, কারণ সব পশু সব কাজের জন্য উপযোগী নয়। যেমন ধরো, বড় বড় উঁচু পাহাড়ে জিনিসপত্র নিয়ে উঠে যাওয়ার জন্য পাহাড়ি এলাকার মানুষ ঘোড়াকে ব্যবহার করত। আবার ঘন জঙ্গলে যেসব মানুষ থাকে তারা তাদের বিভিন্ন কাজের জন্য হাতিকে ব্যবহার করত। আবার বিপরীত দিকে মরু অঞ্চলের মানুষ তাদের সুবিধার্থে উটকে ব্যবহার করে। গ্রামের মানুষ তাদের সুবিধার মতো গরু, মহিষ, ঘোড়া, গাধা বিভিন্ন প্রাণীকে বিভিন্নভাবে ব্যবহার করে। কিন্তু যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের অনেক পরিবর্তন হয়েছে। কিন্তু তাও বর্তমানে পশুদের কারণে মানুষের অনেক সুবিধে হয়েছে। যেমন অনেক নামি দামি কোম্পানি আছে, যেমন লেদার কোম্পানি, বিভিন্ন ফুড ইন্ডাস্ট্রি, ডেয়ারি কোম্পানি। এইসব কোম্পানিগুলো পশুদের ওপর নির্ভর করে চলেছে। যেমন পশুদের দুধ থেকে বিভিন্ন রকম খাদ্য উপাদান তৈরি, পশুদের চামড়া দিয়ে বিভিন্ন রকম ব্যাগ, জুতো, বেল্ট থেকে শুরু করে পশুদের শিং দিয়ে তৈরি বিভিন্ন রকম চিরুনি, বোতাম ইত্যাদি তৈরি করা হয়। আর এইসব কারণেই গরিব মানুষের অনেক সুবিধে হয়েছে। এর ফলে মানুষের জীবনযাত্রা আরও সহজতর হয়ে উঠেছে এবং পরবর্তীতে আরও সহজতর হয়ে।